নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। বছরের প্রথম সূর্যগ্রহণ আজ, অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, বাংলার চারই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। একদিকে রয়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ, অন্যদিকে রয়েছে ফাল্গুন মাসের অমাবস্যা। অমাবস্যা তিথি ছেড়ে যাবে আজ সন্ধ্যা পাঁচটা সাতচল্লিশ মিনিটে। আজ এই বলয়গ্রাস সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে এবং গ্রহণ কখন আরম্ভ হবে, কখন শেষ হবে, গ্রহণের স্থিতিকাল কতক্ষণ থাকবে এবং গ্রহণ চলাকালীন কি কি করবেন ও কি কি করবেন না, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের পর্বটিতে। দর্শক বন্ধুরা, পর্বটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। আজ বাংলার চারই ফাল্গুন এবং ইংরাজির সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার অমাবস্যা, আবার অন্যদিকে রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণ শুরু হবে দুপুর তিনটে সাতাশ মিনিটে এবং শেষ হবে রাত্রি সাতটা আটান্ন মিনিটে। গ্রহণের মধ্যকাল হলো সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট। এই গ্রহণ স্থিতিকাল হলো চার ঘন্টা একত্রিশ মিনিট। গ্রাস করবে জিরো দশমিক নয় ছয় দুই এবং বলয়গ্রাস আরম্ভ হবে বিকাল পাঁচটা আঠেরো মিনিটে। বলয়গ্রাসের সমাপ্তি রাত্রি ছটা ছয় মিনিটে এবং বলয়গ্রাসের সর্বোচ্চ স্থিতি হল দুই মিনিট কুড়ি সেকেন্ড। এই গ্রহণ দেখা যাবে আর্জেন্টিনা দক্ষিণাংশে, চিলি, দক্ষিণ আফ্রিকা এবং আন্টার্কটিকার এই গ্রহণ দেখা যাবে। এই গ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশে অদৃশ্য। তবে এই গ্রহণ চলাকালীন বিশেষ কিছু বিধিনিষেধ মেনে চলা প্রয়োজন। প্রথমেই বলি, এই গ্রহণ চলাকালীন কি কি করবেন। গর্ভবতী মায়েদের এই গ্রহণ চলাকালীন বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গর্ভবতী মায়েদের নির্দিষ্ট স্থানে বসে ঈশ্বরের নাম জপ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হরিনাম সংকীর্তন, গীতা পাঠ করা অত্যন্ত শুভ। এমনকি এই সময় সাধারণ মানুষদেরও মানসিক উপাসনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় ধ্যান, ঈশ্বরের কাছে প্রার্থনা, মন্ত্র জপ এইগুলো করা অত্যন্ত শুভ। এদের জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি নিয়ে আসে এবং অত্যন্ত শুভ ফলাফলও বয়ে আনে। নাম্বার দুই, গ্রহণের পর অর্থাৎ গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর গোটা বাড়ি গঙ্গা জল ছড়িয়ে দেওয়া প্রয়োজন এবং স্নান ও দান করা অত্যন্ত শুভ। সূর্যগ্রহণের সময় তুলসী ব্যবহার করা যেতে পারে। বিশ্বাস করা হয় যে গ্রহণের সময় যে কোনো খাবার দূষিত হয়ে যায়, তাই পবিত্রতা বজায় রাখার জন্য গ্রহণ শুরু হওয়ার আগে তুলসী পাতা প্রত্যেকটি খাবারের উপর ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। এখন জেনে নেব এই গ্রহণ চলাকালীন কি কি করা উচিত নয়। প্রথমত, গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন, কারণ এই সময়কালে তাদের খাওয়া বা পান করা সূচ সুতো, কাঁচি বা অন্যান্য কোনো ধারালো অস্ত্র, ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। সেই সঙ্গে গর্ভবতী মায়েদের গ্রহণের ছায়া যাতে স্পর্শ না হয় তার জন্য তাদের ঘরের ভিতরে থাকা প্রয়োজন। মনে করা হয় যে গ্রহণের ছায়া অনাগত সন্তানের উপর বিরূপ প্রভাব পড়তে পারে, তাই এমন বিধিনিষেধ রয়েছে। নাম্বার দুই, ঈশ্বরের মূর্তি স্পর্শ করা গ্রহণ চলাকালীন উচিত নয়। সূর্যগ্রহণের সময় প্রার্থনা কক্ষ বা মন্দিরের দরজা বা ঈশ্বরের মূর্তি যেখানে রয়েছে সেই স্থানে স্পর্শ করা উচিত নয়, এমনকি মন্দিরের দরজা খোলা রাখা উচিত নয়। নাম্বার তিন, এই সময় শ্মশান বা নির্জন কোনো স্থানে যাওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে সূর্যগ্রহণের সময় কোনো নির্জন স্থান বা শ্মশানের কাছাকাছি কোনো স্থানে যাওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই সময় ওই সমস্ত স্থানে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, তাই নেতিবাচক শক্তি থেকে নিজেকে রক্ষা করার জন্য বাড়িতে থাকা প্রয়োজন, ঈশ্বরের নাম নেওয়া প্রয়োজন।
এবং।
নাম্বার চার, ভুল করেও এই সময় সেলাই করা উচিত নয়। এই সময় ধারালো কোনো অস্ত্র বা সেলাই করা বা চুল কাটা, নখ কাটা এই সময় উচিত নয়। বিশ্বাস করা হয় যে গ্রহণের সময় শুদ্ধ কার্যকলাপও এড়িয়ে চলা প্রয়োজন। শাস্ত্রে এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। নাম্বার পাঁচ, এই সময় কোনো দরিদ্র ব্যক্তিকে অপমান করা বা কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। এটি করলে শনিদেবের কুদৃষ্টি আপনার উপর পড়তে পারে। এছাড়াও গ্রহণের সময় পরিবারে দ্বন্দ্ব, বিতর্ক, ঝগড়া এই সমস্ত কিছু এড়িয়ে চলা প্রয়োজন, অন্যথায় এর প্রভাব আপনার গৃহের উপর পড়তে পারে এবং সারা বছর অশান্তি সৃষ্টি হতে পারে। তাই গ্রহণ চলাকালীন মেনে চলুন এই সব বিধিনিষেধগুলি। ধন্যবাদ। পর্বটি আজ এই পর্যন্ত ছিল। নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে। আপনি যদি পরিবারের একজন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ পর্বটিতে জুড়ে থাকার জন্য।